Hello friends, welcome to my channel vlogger Mina. বন্ধুরা, আজকে চলুন আজকে গরমের মধ্যে বানিয়ে ফেলি জ্যান্ত মাছের ঝোল, পেট ঠান্ডা করার জন্য অতি উত্তম রেসিপি। তো আজকে চলুন বানিয়ে ফেলি জ্যান্ত মাছের ঝোল। তো জ্যান্ত মাছের ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি একটা পেঁপে, একটা নিয়েছি কাঁচকলা, আর ঝিঙে একটা নিয়েছি, আর কিছুটা আলু। আর এই জ্যান্ত মাছের ঝোলের মধ্যে আমি দেবো শুধু একটা কাঁচা লঙ্কা, এছাড়া আমি এর মধ্যে কোনো কিছু আর ইউজ করব না। তো আমি আজকে জ্যান্ত কাতলা মাছের ঝোল করছি। তো জ্যান্ত কাতলা মাছটাকে আমি ভেজে রেখে দিয়েছি। আর এই কাতলা মাছটা ছিল আমার অনেকটাই বড় মাছ, যার জন্য মাছের পিসগুলো অনেকটা বড় বড়ই হয়েছে। তো আমি এই জ্যান্ত মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার সবজি এখন ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পরে সবজিটাকে আমি বেশি লাল করে ভাজবো না, যেহেতু আমার এটা হালকা নরম ধরনের রাখবো, যেহেতু জ্যান্ত মাছের ঝোল, ওই জন্য আমি সবজিটাকে হালকাভাবেই ভাজবো। ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি শুধু হলুদ আর কিছুটা পরিমাণ মাফিক লবণ। তো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম জল। জল দিয়েছি, দেখেছেন আমার ঝোলটা কিন্তু অনেক কালার আসেনি, কিন্তু আমার ঝোলটা হবে খুব সুস্বাদু। তো আমার সব হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার কিছুক্ষণ বাদে আমি বয়েল হতে দিয়েছি। এবার আমার বয়েল হয়ে গেছে। বয়েল হয়ে যাওয়ার পরে আমি এবারে ঢাকাটা খুলে দেখছি আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে কি। তো আমার সবজি প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার প্রতিটা সবজি সিদ্ধ হয়ে গেছে। তো আমার এই রেসিপি যদি তো আপনাদের ভালো লাগে, তো আমার এই রেসিপি অনুযায়ী আমাকে like, comment আর subscribe করে দেবে। এর মধ্যে আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি কয়েকটা তেজপাতা আর 5 ফোড়ন। এর মধ্যে আর আমি এখন কিছু দেবো না, এবারে দিয়ে দেবো। ফোড়ন দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি যে ঝোলটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম এটা আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমার যে ভাজা মাছগুলো রাখা আছে সেই মাছগুলো আমি এবারে দিয়ে দেব। দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি একটু রেখে দেবো। রেখে দেওয়ার পরে একটা অন্য জায়গাতে আমি পাত্রে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, নামানোর আগে আমি একটু গুঁড়ো জিরা ভেজে রাখা জিরা আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি একটু দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার জ্যান্ত মাছের ঝোল পুরোপুরি রেডি। ভালো লাগলে আমার রেসিপি তো like, comment আর subscribe করে দেবেন, আর আমার comment করে জানাবেন আমার রেসিপি কেমন লাগলো।